Welcome to another new video. আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা রাখব রাজ্যে নতুন নিয়োগ সংক্রান্ত একটি খবর নিয়ে। আগামীকাল রাজ্য মন্ত্রিসভার বৈঠক হয় এবং সেখান থেকে রাজ্যে নতুন সরকারি চাকরি 552টি নতুন সরকারি চাকরির অনুমোদন দেওয়া হয়। সেই বিষয়টি আপনাদের সাথে সম্পূর্ণ আলোচনা রাখব, তাই আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখুন। আর আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং আমাদের প্রতিটি video time to time update পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। চলুন শুরু করা যাক ভিডিওর বিষয়গুলো নিয়ে। রাজ্যে নিয়োগ হতে চলেছে 552টি নতুন সরকারি চাকরি। রাজ্যের বিভিন্ন দপ্তরে অনুমোদন দিল নবান্ন। নবান্ন থেকে যে সকল দপ্তরগুলো অনুমোদন দেওয়া হলো সেগুলো শুনে নিই আমরা। সব থেকে বেশি অনুমোদন দেওয়া হলো প্রাণী সম্পদ উন্নয়ন দপ্তরে 270টি নতুন রিক্রুটমেন্টের কথা নবান্ন সূত্র ঘোষণা করা হলো, বা রাজ্যের মন্ত্রী যে সভা আছে, যা মানে মন্ত্রী পরিষদ আছে, সেখান থেকে অনুমোদন দেয়া হলো। আর দেখে নিই যে স্বরাষ্ট্র দপ্তর, যে হোম অ্যাফেয়ার্স স্বরাষ্ট্র দপ্তর, সেখানে আছে 105টি নতুন সরকারি চাকরি ঘোষণা করা হলো। আর শিক্ষা, রাজ্য শিক্ষা দপ্তরে 35টি সরকারি চাকরির ঘোষণা করা হলো। প্রসঙ্গক্রমে এখানে বলে রাখি, শিক্ষা মানে কিন্তু এটা তোমরা ভেবো না যে এসএসসি রিক্রুটমেন্ট, এটা কিন্তু এসএসসি রিক্রুটমেন্ট নয়। রাজ্যে যে সকল সাঁওতালি মিডিয়াম স্কুলগুলো আছে, বিশেষত উত্তর দিনাজপুর, পশ্চিম মেদিনীপুর, এই যে জেলাগুলো আছে, আর একটা আছে কালিম্পং, এই তিনটি জেলায় যে সকল সাঁওতালি মাধ্যমের স্কুল আছে সেখানে শিক্ষক রিক্রুটমেন্টের কথা ঘোষণা করা হয়েছে। এখানে কিন্তু শুধুমাত্র সাঁওতালি ভাষার জন্য শিক্ষক নেওয়ার কথা ঘোষণা করা হয়েছে এবং এটা ফুল টাইম নয়, পার্ট টাইম। এখানে কিন্তু ফুল টাইম চাকরির জন্য ঘোষণা করা হয়নি, এটাও মাথায় রেখো। এটা কিন্তু আমাদের যারা সরকারি চাকরিজীবী আছে তাদের কাছে খুবই আনন্দের খবর। আর যারা স্কুল টিচার হওয়ার জন্য পড়াশুনো করছেন, বিশেষ করে উত্তর দিনাজপুর, পশ্চিম মেদিনীপুর ও কালিম্পং জেলার যারা আমার ভিডিওটি দেখছেন, এই সকল বিষয়ে আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও আমাদের কোনো সমস্যা থাকলে, কোনো বিষয় বুঝতে অসুবিধা থাকলে ভিডিওর কমেন্ট সেকশানে কমেন্ট করে জানান। আপনাদের প্রতিটি বিষয় আমরা আলোচনা করতে থাকব। আজকের ভিডিও এই পর্যন্ত, পরবর্তী ভিডিওটা দেখা হচ্ছে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।